সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 21/12/2024 আর আমি চলে এসেছি বজবজ রেলগেটে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 10:32। গতকাল রাত থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে হালকা এবং মাঝারি। এবং এখানে বজবজ রেলগেট খুবই একটি গুরুত্বপূর্ণ রেলগেট। এখান দিয়ে যাবতীয় সিএসসির কয়লার বগি, তাপবিদ্যুৎ কেন্দ্রে যাওয়ার জন্য তেলের বগি, বিপিসিএল, এইচপিসিএল এবং সামনেই ফেরিঘাট আছে এবং সামনেই বজবজ রেল স্টেশন আছে। তো সাধারণ মানুষ এইটা দিয়েই, এটা হচ্ছে মূল পথ ডিভিসিআর রোড, এইটা দিয়ে সবাই যাতায়াত করে। এবং রেলগেট উঠে গেছে এবং সাধারণ মানুষ সেই লাইন পারাপার করে চলে এসছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। বজবজ রেলগেট খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রেলগেট। তো এই একটা ছবি, বৃষ্টিমুখর দিনের ছবিটা ঠান্ডার সময় তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, আমি বজবজ রেলগেটের ছবিটা সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম। সুপ্রভাত।